হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো অন্যান্য দিনের মতনই আমার ব্লগ নিয়ে চলে আসলাম। চলো, আমি তোমরা তো দেখলেই গতকাল আমি পিসির বাড়িতে এসেছি। এই যে পিসি দিয়ে দিয়েছে এখন চা। উঠেছি 8টার সময়, একটু লেট করেই উঠেছি এখানে। এখন বাজে 10টা। ফ্রেশ হয়ে একেবারে স্নান করে তারপরে চা খেতে বসলাম। হ্যালো, মাম্মা এখন ড্রয়িং করছে। এখানে হচ্ছে তার পিসান কালকে করছিল ড্রয়িং। দেখো আমার হাতে পাউডার লেগে গেছে। কোথায় করেছে মাম্মা পিসান একটু দেখো।
দাঁড়া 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 দাঁড়া, এরকম করো না।
দেখো দিব্য কিন্তু ভালো ড্রয়িং করে, মানে হচ্ছে আমার নন্দ জামাই। দেখো কালকে মেয়ে এত জোর করেছে যে একটা ড্রয়িং করেই দিতে হবে কালী ঠাকুরের, তো এইটা বসে বসে ও করছিল, মানে টাইম পাইনি, আমরা তো আবার ঘুরতে বেরিয়ে গেছিলাম। কেমন করেছে? সব কাগজের প্লেটেই খাওয়া হবে, তাই তো? আমার মেয়ে তো ভীষণ পছন্দ করে। সকালে খাওয়া হবে এখন, তারপরে দুপুরের জন্য আবার ওই কাজ, রান্নার জন্য প্রিপারেশন নিতে হবে। অফিসান আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি এদিকে বসবো না, আমি পিউর দিকে চলে যাবো। খাবার চলে এসছে আমার বোনের, আমরা এদিকে বসেছি। হ্যাঁ, এখন সাথে হচ্ছে পায়রাদেরকে খাবার দেওয়া হবে। ডাকো, একটাও দেখা যাচ্ছে না তো এখন। এই আছে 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 ওখানে একটা, নাকি ওটা পায়রা নাকি অন্য কিছু? ঘুঘু। দেখো পিসিকে দেখলেই চলে আসে, কিন্তু আজকে একটু কাজের ভুলের জন্য হ্যাঁ লেট হয়ে গেছে। একটু কচু বন্ত না ওটা? কোথা থেকে যে ডাকে বুঝতে পারি না। পুরো একদম সকালবেলা আছে শিয়াল ডাকছিল। প্রত্যেকবার পিসির বাড়িতে আসে শিয়ালের ডাক শুনতেই হবে। আমাদের জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, এদিকে বোনের বোনেরটা গুছিয়েছে, কারণ ও আবার এইভাবেই গুছিয়ে তো নিতে হবে তাই না? সে আবার চলে যাবে জম্মুতে, ওকে সব কিছুই গুছিয়ে টুছিয়ে নিতে হবে। যাই পড়ছে সবই গুছিয়ে রাখছে ধুয়ে ধুয়ে। চলো পিসি রান্না করছে আর আমরা বসে বসে গল্প করছি এখানে। ও আরেকজন আর্টিস্টকে পেয়ে গেছি, কি সুন্দর আর্ট করছে দেখো,
আমি দেখবো
পুরো একদম। দুজনে মিলে বসেছে এখন মাছ খেতে। না আমি খাবো না, তোমরা খাও। ওরা টেস্ট করছে কেমন কেমন হয়েছে মাম্মা? সত্যি রান্না করতে পেরেছে সুন্দর করে?
আমি যতবার এখানে আসি তোদের রান্না করি।
হ্যাঁ, সত্যিদির হাতের রান্না বেশ টেস্টি।
তুমি কি জানো?
আর এখানে ইনি করছে ড্রয়িং, দেখালাম, দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে।
অপসরা পেন দিয়ে আঁকলে ভালো হয়।
ওয়াও, দেখো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, শিয়াল ডাকছে এই দিনে দুপুরে। বাজে এখন 1:45, শিয়াল ডাকছে। এই পিসির বাড়িতে আসলে আমরা এই শিয়ালের ডাক সবসময় শুনতে পাই। থেমে গেল। এখানে কোথাও হয়তো কোনো ডোবা ফোবা কিছু একটা আছে। আর এদিকে হচ্ছে মামার, কি করছো মা?
কি
ওরা সব ওই ঘরে গল্প করছে, আমি একটু শুয়েছিলাম। আর পিসির কাজ হয়ে গেছে, সমস্ত কাজ পিসি একা একা করলো, সেরকমভাবে হেল্প করতে পারলাম না। সেটাই, এই মাছটুকু একটু ধুয়ে দিয়েছি আমরা তিনজন মিলে, তা আবার ব্যাস ওইটুকুনি কাজ করলাম। আর ওদিকে হচ্ছে সব গল্প করতে ব্যস্ত। সে সবাইকে খেতে দিচ্ছে দুপুরের মেনু আজকে। যাও হাত দিয়ে আসো।
হাঁটতে না
সে তো ঠিক। কেমন লাগছে মামা? ভালো হয়েছে? চলো আমরা সবাই খেতে বসেছি। থোর ভাজা, শাক, আর হয়েছে পাবদা, আর হচ্ছে ভেটকি বলা আজকে মেনুতে। কত ঝোল দিয়েছে তোমাকে, এত ঝোল খেতে পছন্দ করো। আমরা সবাই রেডি হচ্ছি, এখন আমরা আবার বেরোবো। কোথায় যাব আজকে? দশমী তো এখানে।
আজকে দশমী, কিন্তু
আচ্ছা, হ্যাঁ, কালকে ভাসান। আজকে মানকুণ্ডু যাব। মানকুণ্ডু বলো তো? আজকে আমরা মানকুণ্ডু যাব।
মানকুণ্ড না, মানকুণ্ড।
মাম্মা বেরোবে না, কারণ মাম্মা কালকে তো হাঁটতে পারেনি, তার জন্য ওকে আজকে নেওয়া হবে না। সব ঘুরতে যাচ্ছি মানকুণ্ডু আজকে। আগে প্রথমেই টার্গেট ওখানে, তারপরে এদিকে ঘুরবো চন্দননগরে। ওই যে পিসান আসছে, পিসান না আসলে তো আবার মেয়েকে আবার কার সাথে ছাড়বো, এত দূর আমরা আবার আসবো না ভেতরের দিকে আর।